3 থেকে 4 মিনিট বা 5 মিনিটের মতো দু তিনটে কথা বলবো। এখানে যতগুলো লোক আছেন, এই কথাগুলি আপনি যদি বুঝতে পারেন, তাহলে মৌতের টোটাল বিষয়টা বুঝা আপনার আমার জন্য সহজ করে দিবেন কে? এই কথা বলেন, সহজ করে দিবেন কে? আল্লাহ। সে কথাগুলি কি ক্লাসের মতো করে বুঝুন, একটু খেয়াল করুন। নাম্বার 1, এই পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, কিন্তু পৃথিবী থেকে যাওয়ার কোনো সিরিয়াল, কথা বলুন, নাই। আসার একটা ধারাবাহিকতা আছে, আসার একটা সিরিয়াল আছে। আগে আসবে দাদু, তারপর আসবে আব্বা, তারপরে বড়দা, সেজদা, মেজদা, আছে না নাই? কিন্তু পৃথিবী থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই পৃথিবীতে হাজারো প্রমাণ আছে যে দাদু বেঁচে আছে, পোতা মারা গেছে, এরকম প্রমাণ আছে না নাই? আছে। তাহলে 1 নম্বর কথা, পৃথিবীতে আসার সিরিয়াল আছে, কিন্তু পৃথিবী থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। নাম্বার 2, খুব ভালো করে শুনুন। এই বিশ্বে, পৃথিবীতে শুধু মুসলিম নয়, যে কোনো ধর্মের মধ্যে কিছু নাস্তিক লোক আছে, আছে না নাই? মুসলমানদের মধ্যে যারা নাস্তিক, তারা আল্লাহকে বিশ্বাস করে না, নাবিকেও বিশ্বাস করে না, যে মরার পরে যা হবে দেখা যাবে। এরা নবীও মানে না, আল্লাহকেও বিশ্বাস করে না। শুধু মুসলমানদের মধ্যে নয়, যে কোনো ধর্মের মধ্যে যারা নাস্তিক আছে, তাদের ধর্মকে বিশ্বাস করে না। কিন্তু একটা বিষয়ে পৃথিবীর সকল মানুষ ঐক্যমত, একমত, নাস্তিক হোক, আস্তিক হোক, বেঈমান হোক, বেনামাজি হোক, একটা বিষয়ে সবাই ঐক্যমত যে একদিন মরতে হবে। এটা বিশ্বাস করে কি করে না? ভাই, করে কি করে না? যে নাস্তিক আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, সেও জানে কি একদিন মরতে হবে। নাম্বার 3, খুব ভালো করে শুনুন। এই বিশ্বে, পৃথিবীতে আপনি কোনো ফার্মেসি গেলেন, ওষুধের দোকানে, তো ওষুধের দোকানে একটা ওষুধ কিনলেন, তো ওষুধের ডেট মারা আছে যে ডেট এক্সপায়ার, ডেটটা শেষ হবে 2023-এ, এখন 2024 চলছে। এবার এখানে যতগুলো লোক আছেন বসে, ওই ওষুধটা কেউ কিনবেন? কথা বলুন, কিনবেন না। যেটা 26 বা 27 বা 28 লেখা আছে, সেই ওষুধটা আপনি কিনবেন, আছে না নাই? তা আজকে মেডিকেল সায়েন্স ওষুধের গায়ে লিখতে পারছে, তাদের এতটা ক্ষমতা আছে যে ওষুধকে রিসার্চ, গবেষণা করে ওষুধের গায়ে লিখতে পারছে যে এই ওষুধটা 2024, 25, 26, 30 পর্যন্ত ইউজ করা যাবে। আজকে শুধু ভারতবর্ষের মেডিকেল সায়েন্স নয়, সারা বিশ্বের মেডিকেল সায়েন্স যদি এক জায়গায় ঐক্যবদ্ধভাবে জমা হয়ে মানুষকে নিয়ে যদি গবেষণা করে, মানুষের গায়ে লিখতে পারবে যে এই মানুষটা 2026 পর্যন্ত বাঁচবে?
এই কথা বলুন, ওষুধের বোতল লিখতে পারবে? পারবে? মানুষের আজকে মেডিকেল সায়েন্স লিখতে পারবে যে এই মানুষটা 2040 পর্যন্ত বাঁচবে? লিখতে পারবে? পারবে না। শুধুমাত্র কেবলমাত্র একজনে লিখে দিতে পারে, তার নাম, এই কথা বলুন, তার নাম কি? আল্লাহ। আর দুটি কথা বলে আমি আয়াতের দিকে যাব, খুব সহজে বুঝতে পারবেন। এই বুঝবে না? ও, এবার খেয়াল করুন, আর দুটি কথা বলি আপনাদেরকে। সালাম বা মুলাকাত আমরা সামনাসামনি করি না পিছন দিক থেকে? ভাই, সামনাসামনি। সালাম বা মুলাকাত আমরা সামনাসামনি করি, আছে না? আছে। নাম্বার 2, কোনো ব্যক্তিকে যদি শত্রু আক্রমণ করে পিছন দিক থেকে, তাহলে সামন দিকে দৌড় মারবে, বাঁচার কোনো সুযোগ আছে, লুকাবার কোনো জায়গা খুঁজতে পারবে, রাস্তা খুঁজতে পারবে, কাউকে ডাকতে পারবে, আছে না নাই? আছে। কিন্তু কোনো ডাকাত যদি, কোনো শত্রু যদি, কোনো দুষ্কৃতী যদি সামন দিক থেকে আক্রমণ করে একটা মানুষকে, সে মানুষটা সেন্সলেস হয়ে যায়, আর দিশা করতে পারে না কি করবে। আছে না নাই? আছে। তো মানুষের মউত পিছন দিক থেকে আসবে না, কোন দিক থেকে আসবে? কথা বলুন, সামন দিক থেকে আসবে। আপনার সঙ্গে হ্যান্ডশেক মুলাকাত করবে যায়, এক ধাপ আপনি সামন দিকে এগোতে পারবেন না। এবার আয়াতটা বলছি, একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলছেন, হে নবী, আপনি বলুন, হে পৃথিবীর মানুষ, তোমরা মরণ থেকে পালায়ন করো না, তোমরা মরণ থেকে পালায়ো না, মরণ থেকে যেখানে তোমরা পালাও না কেন, মউত তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে, মউত তোমাদের সঙ্গে সামনাসামনি দেখা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক ধাপ আগার ক্ষমতা, কথা বলুন, নাই। খুব ভালো করে শুনুন। আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, তার নাম কি? এই জোরে বলুন, তার নাম কি? নরেন্দ্র মোদী। উনি যে গাড়িটাতে চলাফেরা করেন, ওটা হচ্ছে বুলেট প্রুফ, নাকি মৌলানা সাহেব? ওই গাড়িতে যদি আপনি গুলি করেন, তাহলে গুলি লাগবে? লাগবে না। তাহলে পৃথিবী কত আধুনিক, পৃথিবী দেখেন কত আধুনিক। প্রধানমন্ত্রী যে গাড়িতে চলাফেরা করে, সেটার নাম হচ্ছে কি? Bullet proof. আপনি ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ তার দেখেছেন, যেগুলো প্লেনে লাগানো হয়, প্লেনে, ওই তারগুলির নাম কি? Fire proof. আগুন যদি ধরান, আগুন ধরবে না। Fire proof pipe, fire proof না, আপনার ওয়াটার প্রুফ গেট, যেগুলো বাথরুমে লাগানো হয়, ওয়াটার প্রুফ গেট। তাহলে পৃথিবীতে আজকে বিজ্ঞানিকেরা fire proof pipe, fire proof gate এবং আপনার বুলেট প্রুফ গাড়ি তৈরি করেছে। বিশ্বের বিজ্ঞানিকেরা গবেষণা করে আজরাইল প্রুফ একটা ঘর তৈরি করতে পারবে? এই কথা বলুন, আজরাইল প্রুফ ঘর তৈরি করতে পারবে? যেখানে আজরাইল ঢুকবে না, পারবে? কিয়ামত পর্যন্ত সম্ভব কি? সম্ভব নয়। যতই আপনি ঘরকে আপনি বানান, যেভাবে বানান না কেন, আজরাইল প্রবেশ করতে পারবে কি পারবে না? তাহলে পৃথিবীর বিজ্ঞানিকেরা এতগুলো আধুনিক সব কিছু তৈরি করেছে, আজরাইল প্রুফ ঘর তৈরি করার ক্ষমতা নাই। এই কথা বলে দিয়েছে কে? আল্লাহ। এবার আয়াতটা বলছি, খুব সহজ, আপনি বুঝতে পারবেন, একটু খেয়াল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেখানে থাকো না কেন, মউত তোমাদেরকে পেয়ে যাবে। যেখানে তোমরা থাকো না কেন, মউত তোমাদেরকে পেয়ে যাবে। যদিও তোমরা সুরক্ষিত দুর্গে অবস্থান করো, মউত তোমাদেরকে খুঁজে বের করে নিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুরক্ষিত দুর্গে তুমি যদি অবস্থান করো, লুকাও, মউত থেকে বাঁচার সম্ভাবনা, এই কথা বলুন, আছে? আছে? নাই। মউত এমন একটি মরণ ব্যাধি, এমন একটি অসুখ, ভয়ঙ্কর অসুখ। আপনার বাপকে অসুখ হয়েছে, ভালো করে শুনুন, আপনার বাপকে অসুখ হয়েছে, মরণ রোগে ধরেছে, মরণ রোগে। বিশ্বের কোনো ডাক্তার তার চিকিৎসা করতে পারবে? কথা বলুন, পারবে কি? আপনি তাড়াতাড়ি নিয়ে চলে গেলেন শিলিগুড়ি। এবার শিলিগুড়িতে দেখলো যে কাজ হবে না, তার মানে আপনার বাপকে মরণ রোগে ধরেছে। এবার ওখান থেকে ভারতের একটু ভালো জায়গায় নিয়ে গেলেন। সেটা কোথায়? সেটা হচ্ছে বেঙ্গালুরু মণিপাল হাসপাতাল আছে না? সেখানে আপনার বাপকে নিয়ে যান, সেখানেও কাজ হলো না, ভারতের তার থেকে একটু ভালো জায়গায় নিয়ে যান, সেটা হচ্ছে আপনার ভেলুর সিএমসি হাসপাতাল। নাম শুনছেন? সেখানে নিয়ে যান, সেখানেও কাজ হলো না, ভারতের তার থেকে একটু ভালো জায়গায় নিয়ে যান, সেটা হচ্ছে চেন্নাই অ্যাপোলো হাসপাতাল, আছে না নাই? সেখানে আপনার বাপকে নিয়ে যান, সেখানেও কাজ হলো না। এবার ভারতবর্ষের সব থেকে বিখ্যাত, সব থেকে বড় হাসপাতাল, যেটা দিল্লিতে অবস্থিত, যার নাম হচ্ছে এইমস, আছে না? তার বাপকে যদি, আপনার ওই বাপকে যদি নিয়ে যান এইমসে, কোনো চিকিৎসা হবে? তার থেকে যদি ভালো জায়গায় নিয়ে যান সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে, সেখানেও চিকিৎসা হবে না। বিশ্বের সব থেকে যেটা বড় হাসপাতাল, বিশ্বের সব থেকে যেটা বিখ্যাত হাসপাতাল, যেটা আমেরিকায় অবস্থিত, লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়ায়, যেই হাসপাতালের নাম হচ্ছে মায়ো ক্লিনিক। কি বললাম?
এই কথা বলুন, কি বললাম? মায়ো ক্লিনিক বিশ্বের সেরা হাসপাতাল, ওখানে যদি আপনার বাপকে নিয়ে যান, আর যদি আপনার বাপকে মরণ রোগে ধরে নেয়, ওই মায়ো ক্লিনিকে নিয়ে গেলে কোনো চিকিৎসা হবে? কথা বলুন, হবে না। কেউ চিকিৎসা করতে পারবে না। আশ্চর্য ধরনের একটা অসুখ। সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, কোনো লাভ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, كلا إذا بلغت التراقي وقيل من راق وظن أنه الفراق والتفت الساق بالساق إلى ربك يومئذ المساق।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, মানুষের কণ্ঠনালী যখন, মউত যখন কণ্ঠনালীতে উপস্থিত হবে, তখন বলা হবে, বিশ্বের কোনো ডাক্তার আছে নাকি তাকে বাঁচাতে পারে? বিশ্বের কোনো কবিরাজ আছে নাকি তাকে বাঁচাতে পারে? মানুষ তখন বুঝে নিবে, পৃথিবীতে এমন কোনো ডাক্তার নাই তাকে বাঁচাতে পারে, পৃথিবীতে এমন কোনো কবিরাজ নাই তাকে বাঁচাতে পারে। এখন তার পৃথিবী থেকে বিদায় নেওয়ার পালা শুরু হয়েছে। বিশ্বের কোনো ডাক্তার তার চিকিৎসা করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে।